बांसुरिया अब यही पुकारे।
আরে বয়স্ক ঠাকুমা, তোমাকে আমি এবার কি বলে জবাব দেবো বলো? আরে বয়স্ক ঠাকুমা, তোমার বাঁশুড়ি আর বাঁশুড়ি নাই গো, তোমার শুকিয়ে বাঁশ হয়ে গিয়েছে, ও আর বাঁচবে না গো। বলছি বয়স হয়েছে, একটু ঠাকুরের নাম কীর্তন করো যাওয়ার বেলায়। এ আবার কি বাঁশুড়িয়া? হ্যাঁ না, বুড়ো বয়সে ফেমাস হওয়ার ধান্দা। আর নয় মানলাম তুমি ফেমাসই হয়ে গেলে, ফেমাস নিয়ে করবা কি? দুদিন বাদ তো টপকি যাবা ঠাকুমা। একটু হরে কৃষ্ণ করো, ঠাকুরের নাম কীর্তন করো, যদি একটা পুণ্য পাও। বাঁশুড়ি নিয়ে আর বাঁশুড়ি করতে হয় না তোমাকে।
रुको जरा, सबर करो।
দাদুর বুড়ো বয়সে জোশ দেখেছ? ওটা জোশের কারণ নয়, আমাদের ঠাকুমা বলেছে রাত্রে পাশে শুইতে দেবো না, আর রাত্রিবেলায় ভাতও দেবো না, তার জন্য ওকে এরকম করে নাচতে হচ্ছে। মনে কত কষ্ট, বুড়ো হয়েও শান্তি নাই গো। বোর জ্বালায় কোথায় যাওয়া, এদিকে চেংড়ি বৌদিটা জ্বালিয়ে পুড়িয়ে মারছে, আবার এদিকে বয়স গণ্যা লেগেছে, কোথা যাবো এদের জেলায়। আর একটা কথা, ভিডিওটা শুধুমাত্র মজার জন্য বানানো, কাউকে আঘাত করার জন্য নয়। তা দেখবা, মজা নেবা আর ভুলে যাবা, ওকে?
ষোলো বয়সী হয়েছি রূপসী,
কি বলে বলছো তুমি 16 বয়সী হয়েছি রূপসী? তোমার তো ছাল চামড়া তো শুকিয়ে গিয়েছে, তোমার আর 16 বয়স আছে? দেখে তো মনে হচ্ছে একদম বুড়ি। হ্যাঁ বৌদি, তারপরে বলো।
100 টাকা কেজি ফলের দাম।
আরে বৌদি, আমি 200 তো কি কি 400 টাকা দেবো, কিন্তু আমি তোমার দুটো ফলই নেবো। একটুখানি টিপি ট্যাপে দেখবো পেকেছে নাকি তোমার ফল, বুঝেছো?
নিবি আমার পাকা পাকা আম।
তোমার আম আমার অডিয়েন্স সবাই নেবে, আমি নেবো, আমার অডিয়েন্স নেবে, সবাই নেবে। আমি বলেছিলাম তোমার আম পেকে গিয়েছে, কাঁচা নাই, আর বলছি 16 বয়সে হয়েছি রূপসী, কত সব ঢং।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
যদি দেখার ইচ্ছা হয়
তুমি বলো কার না দেখার ইচ্ছে হয়? সবারই তো দেখার ইচ্ছে হয়। কি তুমি দেখাবা? তা কোথায় যেতে হবে?
কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
কেন ইনস্টাগ্রামে তুমি দেখাবে না? কালিন্দির ঘাটেই যেতে হবে আমাদের এখানে দেখতে। তা তুমি কি দেখাবা, কি দেখানোর ভাব করছো? ঠিক আছে চলো আমরা কালিন্দির ঘাটেই যাই, দেখে আসি কি দেখাইতে ভাব করছো তুমি। হ্যাঁ গো, তোমার তো মতলব ভালো ছিল না, তুমি কালিন্দির ঘাটটা এসে তুমি আবার কি নাচ দেখাইছো? তোমার মতলব ভালো ঠেকছে না। আমি তো ভেবেছিলাম ভালো রবীন্দ্রসঙ্গীতে একটুখানি গান লাগিয়েছিলে, বেশ আমি কোনো ভালো, তুমি কি নাচ দেখাইতে লেগে চেয়েছিলে গো? থাক তোমার কাছে।
रुको जरा, सबर करो।